আপনি কি আত্মবিশ্বাস হারাচ্ছেন? আপনার কি প্রিয় সম্পর্ক ভেঙে যাওয়ার পথে? প্রতিনিয়ত লজ্জা পেতে হচ্ছে লাইফ পার্টনারের কাছে? তাহলে আজকের ভিডিওটি আপনার জন্যই। কর্মব্যস্ত জীবনে আমরা গুরুত্বপূর্ণ কিছু বিষয় ভুলেই যাই, যেমন পর্যাপ্ত ঘুম, স্বাস্থ্যকর খাবার, মানসিক প্রশান্তি এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ আপনার পার্টনারের সাথে স্বাস্থ্যকর সময় বজায় রাখা। হাজারো ব্যস্ততার ভিড়ে এই বিষয়টি উপেক্ষিত হয়, যার ফলে নেমে আসে সম্পর্কে টানাপোড়েন, পারিবারিক ও মানসিক অশান্তি, কর্মক্ষেত্রে মনোযোগের অভাব, আত্মবিশ্বাসের ঘাটতি, যার ফলস্বরূপ ভাঙতে বসেছে আপনার সাজানো সংসার। প্রভাব পড়েছে আপনার আদরের সোনামণি কিংবা বৃদ্ধ পিতামাতার উপর। দুশ্চিন্তায় ক্ষতির কবলে পড়ছে আপনার প্রতিষ্ঠিত ব্যবসা কিংবা জীবিকার একমাত্র বাহন আপনার চাকরিটি। আর দিন দিন ঘুণ পোকার মতো আপনাকে শেষ করে দিচ্ছে টেনশন, স্ট্রেস আর হতাশা। সমাধান হিসাবে বেছে নিয়েছেন ওয়ান টাইম মেডিসিন বা সস্তা পানীয়। একবার ভাবুন এই রাসায়নিক উপাদানগুলি কিভাবে শেষ করে দিচ্ছে আপনাকে। হার্টে অস্বাভাবিক রক্তচাপ সৃষ্টি করে হার্ট অ্যাটাকের ঝুঁকি বাড়াচ্ছে, কিডনির কার্যক্ষমতা কমিয়ে কিডনি নষ্ট করছে, লিভারে অতিরিক্ত চাপ সৃষ্টি করে লিভার ড্যামেজ করছে, রেটিনায় রক্ত চলাচলে বাধা সৃষ্টি করে দৃষ্টিশক্তি কমাচ্ছে, সর্বশেষ ধীরে ধীরে আপনার বিশেষ অঙ্গটাকে প্যারালাইজ করে দিচ্ছে। বেশিরভাগ মানুষ ভাবে শুধু টেস্টোস্টেরন বাড়ালেই সমাধান হবে, কিন্তু প্রকৃত সত্য হলো আরও কয়েকটি গুরুত্বপূর্ণ হরমোন যৌন শক্তি ও স্থায়িত্বের কাজ করে। টেস্টোস্টেরন যৌন ইচ্ছা ও শুক্রাণু উৎপাদকের সহায়ক। ডোপামিন প্লাজমা আনন্দ ও যৌন উদ্দীপনার জন্য গুরুত্বপূর্ণ। অক্সিটোসিন মানসিক সংযোগ ও পার্টনারের প্রতি আবেগ বাড়ায়। হিউম্যান গ্রোথ হরমোন সমস্ত হরমোনের নিয়ন্ত্রণ করে এবং শক্তি বৃদ্ধি করে। এই গুরুত্বপূর্ণ হরমোনগুলোকে ব্যালেন্স রাখতে পারে কিছু শক্তিশালী ভেষজ। অশ্বগন্ধা। অশ্বগন্ধা টেস্টোস্টেরন ও প্রজেস্টেরন বাড়িয়ে বিশেষ মুহূর্তে শক্তি বাড়ায়। আলকুশি। আলকুশি ডোপামিন প্লাজমা বৃদ্ধি করে, মনকে প্রশান্ত রাখে এবং শুক্রাণুর মান উন্নত করে। শতমূল। শতমূল ভিটামিন ও ক্যালসিয়াম সমৃদ্ধ, যা শরীরের ইমিউনিটি সিস্টেমকে শক্তিশালী করে। বীর্যমূল। বীর্যমূল শুক্রাণুর গুণগত মান বৃদ্ধি করে ও শারীরিক শক্তি বাড়ায়। তালমূল। তালমূল হজম শক্তি উন্নত করে এবং পুষ্টি শোষণে সাহায্য করে। এই ভেষজগুলি সঠিক পরিমাণে মিশ্রিত করে যদি একটি human growth super functional food তৈরি করে খেতে পারি, তবে আশা করা যায় আমাদের হিউম্যান গ্রোথ হরমোন বাড়বে এবং আমাদের বিশেষ মুহূর্তের সমস্যা স্থায়ীভাবে সমাধান হবে ইনশাআল্লাহ। এখন প্রশ্ন হলো, ব্যস্ততম এই জীবনে ঘুম থেকে উঠে ব্রাশ বা নাস্তা করারই টাইম পায় না, এই খাবার বানাবো কখন আর খাবোই বা কখন? আপনার কথা ভেবেই একশো পার্সেন্ট অর্গানিক ফাংশনাল সুপারফুড, যা উপরোক্ত ভেষজ উপাদান সহ বিশটি শক্তিশালী ভেষজ দ্বারা প্রস্তুত। নিজেকে শেষ করার আগে প্রকৃতির দিকে ফিরে আসুন। বিশেষ অঙ্গটি প্যারালাইজড হওয়ার আগেই ব্যবহার করুন। আজই অর্ডার করুন নিচে দেখানো বাটনে, অথবা বিস্তারিত জানতে কল করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। সুস্থ থাকুন, প্রকৃতির সাথেই থাকুন।